আমাদের আমাকে এই আমাদের এখানে যারা কর্মী আছে হঠাৎ খবর দিল বাপ্পা যে এখানে একটা মারাত্মক শব্দ হয়েছে এবং আশেপাশে এলাকা কেঁপে উঠেছে। তো আমি আসার আগে প্রথমেই বিজন আইসিকে ফোনটা করলাম যে স্যার এই এই ব্যাপার হয়েছে। তো বলছে যে নাকি ইনভার্টারের ব্যাটারি বাস্ট হয়েছে, তো কিন্তু যেভাবে আওয়াজ হয়েছে আপনি একটু দেখুন। তো উনি সঙ্গে সঙ্গে পদক্ষেপ নিয়েছেন। আমি এসে পৌঁছানোর আগেই উনি পৌঁছে গেছেন, ওসি দুর্গাপুরও পৌঁছেছেন। এবং এখানে এসে যেটা দেখা যাচ্ছে যে আমিও নিজে দেখলাম যে বোমার মশলা টশলা রয়েছে এবং একটি ছেলে যে ছিল এখানে সে ইনজিওর্ড হয়েছে এবং সম্ভবত বিধাননগর হসপিটালে ভর্তি হয়েছে, এইটুকুই যা শুনলাম।
ভদ্রলোক কি করতো আগে? যায় কতদিন ধরে বসবাস করে এখানে কি করে?
এখানে ওই ছেলেটিকে অত পরিচিত নয়, কিন্তু ছেলেটির বাবা এখানে দীর্ঘদিন ধরে বসবাস করে, পঁয়ত্রিশ চল্লিশ বছর ধরে, এবং উনি মারাও গেছেন এবং রান্না টান্নার কাজ করতেন, স্বনামধন্য লোক ছিলেন, ক্যাটারিং ট্যাটারিং ব্যবসা করতেন ধীরেন ঠাকুর, ওনারই ছেলে। এবার ছেলেটা বেসিক্যালি কী করতো বা কী ব্যাপার এই সেটা খুব একটা জানা নেই, বা আশেপাশে যারা এখানে রয়েছে তাদেরও খুব একটা জানা নেই। আর এই জায়গাটা একটু আউটস্কার্ট হওয়াতে যাতায়াত, সাধারণ লোকের যাতায়াত একটু কম, তার ফলে এখানে কী ধরনের কোনো কিছু ঘটছিল কি না সেটা তো পুলিশের তদন্ত সাপেক্ষ।
ছেলেটির নাম কি?
ছেলেটির নাম সজল বা উজ্জ্বল এরকম কিছু একটা,
ছোট ছোট।
উজ্জ্বল কি?
দেবনাথ।
বারুদ দিয়ে কোনো এক্সপেরিমেন্ট করছিল, সেখানে আগুন লেগে যায়, ফলে সে ইনজিওর্ড হয়েছে। এবারে আমরা ঘিরে দিয়েছি, পিওটাকে ঘিরে ঘিরে দেওয়া হয়েছে, আমাদের বিডিডিএস টিমকে কল করা হয়েছে, তারা এসে দেখে তারপরে বোঝা যাবে, তদন্ত চলছে।
নাম কি? নাম না,
কজন কজন আহত হয়েছে?
একজন একজন একজন
নাম নাম কি যে ইনজোর্ড হয়েছে?
তার নামটা কি?
ওর সজল দেবনাথ।
আপনারা কি উদ্ধার করেছেন? আপনারা উদ্ধার করে নিয়ে গেছেন?
নিয়ে যাওয়া হয়েছে, হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে।
ঠিক আছে।